নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে মিষ্টি দই রেসিপি শেয়ার করব। এখানে আমি 2 কেজি দুধ নিয়েছি। এই দুধটা এবার জাল করে নেব। কড়াইতে 2 কেজি দুধ দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখে এই দুধটা জাল করে নিতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। দুধে বলক চলে এসেছে, আর যখন বলক আসবে তখন অবশ্যই চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, তা না হলে দুধটা পড়ে যাবে। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে, তা না হলে দুধটা নিচ থেকে লেগে যাবে। যে কোনো দই বসাতে গেলে দুধটা লং টাইম জাল করে নিতে হবে। দুধটা মোটামুটি জাল করে নিয়েছি। এবার ক্যারামেলটা বানিয়ে নেব। এখানে আমার যতটুকু চিনি প্রয়োজন সে অনুযায়ী চিনি নিয়েছি। এই চিনিটা এবার পুরোটাই প্যানের চারিদিকে ছড়িয়ে দিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। আস্তে আস্তে চিনিটা গলে ক্যারামেল হয়ে যাবে। আর চিনিটা গলতে শুরু করেছে। এবার আমি মাঝখান থেকে নাড়তে শুরু করলাম আর ক্যারামেল কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমার ক্যারামেল হয়ে গেছে। এবার জাল করে রাখা দুধ একটা কাপ দিয়ে দিয়ে দেব। অল্প অল্প করে দুধ দিয়ে দিতে হবে আর নেড়ে দিতে হবে, যাতে করে ক্যারামেলটা দুধের সাথে ভালো করে মিশতে পারে। ক্যারামেল মেশানো দুধটুকু নামিয়ে নিয়েছি আর এখানে অবশিষ্ট দুধটুকু চুলায় বসিয়ে দিয়েছি। আর ক্যারামেলযুক্ত দুধটুকু এবার এই দুধের সাথে মিশিয়ে নেব। এই দুধটা এবার 5 মিনিটের মতো জাল করে নেব। দুধটা কিন্তু অনেকটাই জ্বালিয়ে নিয়েছি। দুধে দু একটা বলক চলে এসেছে। এবার এই দুধটা নামিয়ে নেব। অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই দুধটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর একটা কাপ দিয়ে অবিরত নাড়তে হবে। এই নাড়ার কারণে দুধটা ঠান্ডা হয়ে যাবে। আর মাঝে মাঝে আঙুল দিয়ে দেখতে হবে দুধটা কতটুকু ঠান্ডা হয়েছে। অনেক সময় কাপ দিয়ে দুধটা নেড়ে নিয়েছি। এবার আঙুল দিয়ে দেখব দুধটা কতটুকু ঠান্ডা হয়েছে। আমার আঙুলটা সহ্য করতে পারছে সেই অনুযায়ী দুধটা ঠান্ডা হয়েছে। এখানে আমি 1 কাপ দইয়ের বীজ নিয়েছি। এবার এই বীজটা একটা বাটিতে নিয়ে নেব।
এখানে আমি মিষ্টি দইটাই ব্যবহার করছি। পুরোটা দই এই বাটিতে নিয়ে নেব। দই নেওয়া হয়ে গেছে। এবারে চামচ দিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নেব। দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দুধের সাথে মিশিয়ে নেব। অল্প অল্প করে চামচ দিয়ে দিয়ে দেব। দইটা পুরোটা দই দেয়া হয়ে গেছে। এবার কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দইয়ের বীজের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। যে কোনো শুভ কাজেই বলেন দই কিন্তু লাগবেই লাগবে। দইটা ছাড়া আমাদের শুভ কাজটা হতেই চায় না। এই দইটা আমি মাটির পাত্রে বসাবো। এখানে আমি তিনটা ছোট ছোট বাটি নিয়েছি। এই বাটিগুলোতে অল্প অল্প করে কাপ দিয়ে দইটা দিয়ে দেব। সবগুলো বাটিতেই একই পরিমাণে দইটা দিয়ে দেব। দইটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা কাচের ঢাকনা দিয়ে দইয়ের বাটিগুলো ঢেকে দিচ্ছি। তারপর উপর দিয়ে একটা টাওয়াল দিয়ে ঢেকে রাখবো। সারা রাত এই দইটা আমি রেখে দেবো এভাবে ঢেকে। পরের দিন টাওয়ালটা সরিয়ে দেখাবো দইটা কেমন হয়েছে। টাওয়ালটা সরিয়ে নিয়েছি। এবার কাচের ঢাকনাটা সরিয়ে দইটা দেখাবো কেমন হয়েছে। এবার এখান থেকে আমি একটা বাটি হাতে তুলে নিয়েছি আর অনেকটাই বাঁকা করেও দেখাচ্ছি দইটা কত সুন্দর বসে গেছে। খুব সহজেই যদি এইরকম দই বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে কি আর বাজার থেকে দই কিনে খাওয়ার কোনো প্রয়োজন আছে? এবার আমি এই দইটা চামচ দিয়ে কেটে দেখাবো কেমন হয়েছে। দইটা কেটে নিয়েছি। এবার একটা পিঁড়িতে নামিয়ে নিয়েছি। আর দইটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।